আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমি আজকে শুক্রবার আজকে একটু ঘুরতে বের হয়েছি। তো অতঃপর আজকে চলে আসলাম একটি রেল স্টেশনে। অবশ্যই আপনারা দেখলেন রেল স্টেশন সামনে, তো এটা যাচ্ছি। তো আপনাদেরকে আজকে আমি যা ঘুরবো হালকা পাতলা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পর্যাপ্ত পরিমাণ রোদ ছিল, মানে বহুত উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা ছিল আজকে। তো আমি এর মধ্যে ঘুরতে বের হয়েছি।
প্রচণ্ড গরম ছিল আর পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা ছিল, তাপমাত্রা হলো উনপঞ্চাশ ডিগ্রি ছিল। তো ওই যে দেখতেছেন সৌদিয়ান রেল, তো এই রেল স্টেশন একটু ঘুরে আসবো, দূর থেকে আপনাদের দেখাবো। ভিতরে ঢোকা নিষেধ, গেছিলাম ঢুকতে দেয়নি, এই আর কি। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
চলে আসলাম ট্রেন স্টেশনে। তো
ভিতরে ঢুকতে চাইছিলাম বাট ভিতরে ঢুকতে দেয়নি, কারণ এখানে ঢোকা সম্পূর্ণ নিষেধ, টিকিট ছাড়া ঢোকা যাবে না। তো তারপরে ঘুরতে আসলাম, পাশে রাস্তা আছে বা সামনে আপনার সেনাবাহিনী ক্যাম্প আছে, তো এখান দিয়ে ঘুরে ঘুরতেছি বা এখান দিয়ে আমরা অনেক ফটোশুট করব।
তো এভরিওয়ান, আমি এখন চলে আসলাম একটা খেজুর গাছের নিচে।
তো দেখতেছেন খেজুর গাছগুলো, এগুলো হচ্ছে সৌদির গর্ব। খেজুর গাছগুলো দেখতে অনেক সুন্দর বা অনেক খেজুর দূর থেকে দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, যেহেতু আমার কাছে স্টিক নেই আর নতুন আসছি আমি ওরকমভাবে ভাষাও বুঝি না। তো তারপরেও একটা ভুল পড়াই করে বসছিলাম, দুর্ঘটনা ঘটতে গেছিলো। তো আল্লাহ বাঁচাইছে, একটা সৌদিয়ান গাড়ির সামনে গিয়ে, মানে এগুলো গাড়ি তো সব দামি দামি গাড়ি, তো এখানে ছবি তুলতে গেছিলাম। তো এক সৌদিয়ান এসে বলতে, তুই কী করতেছিস, এটার মধ্যে আমার পরিবার আছে। তো আরবিতে বলছে আর কি, পরে আমি একজনের কাছ থেকে ট্রান্সলেশন করে শুনলাম যে কী বলার চেষ্টা করতেছে। দেখতেছেন কত সুন্দর সৌদিয়ান রাস্তাঘাট, তো আপনারা দেখতেছেন যে দেখতে অনেক সুন্দর। তো দেখতেছেন কত সুন্দর রাস্তাঘাট, মানে আমার কাছে মাশাআল্লাহ অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বাস্তবে না দেখলে হয়তো বুঝতে পারবেন না, কারণ আমার তো এরকমভাবেই না তেমন ভালো ক্যামেরা না। আর যারা ডিএম সজীব ব্লগ প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে আমাদের ইয়ে ভিডিওটি লাইক করে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন, তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি দেখার জন্য আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। তো পর্যাপ্ত পরিমাণ রোদ ছিল, দেখতেছেন আমি ঘেমে একদম অবস্থা খারাপ, একটু টিকটক করার চেষ্টা করলাম, একটা ভিডিও করলাম, স্লো মোশন করছিলাম এটা আর কি, টিকটক আপলোড করে দিয়েছি। তো দেখতেছেন এরকম মানে রেস্টুরেন্ট বা এরকম বিল্ডিং আছে অনেক।
আরও একটি সুন্দর জায়গায় চলে আসলাম ঘোরাফেরা করার জন্য, আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করে থাকুন।
আমরা এখন আরও একটি জায়গায় ঘুরতে যাচ্ছি, ওইখানে যে আমরা কিছুক্ষণ সময় রেস্ট করবো। দেখতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে, আমার কাছে খুব খুব ভালো লাগছে। তো আপনারা সরাসরি দেখলে বোধহয় আরও হয়তো ভালো লাগবো, কারণ ভিডিও করা তো সেই জন্য এরকম ভালো নাও লাগতে পারে। তো আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছিলো। আর ভিডিওটি আর লং করবো না, তো আমরা অনেক কিছু করার আছে, কারণ এখানে সম্পূর্ণ ভিডিও করা নিষেধ, তারপরে ভিডিও করছিলাম, তো ভিডিও করা একদম নিষেধ। এখন আমরা একটু ঠান্ডা খেয়ে তারপরে আমরা বাজার করে আরও অনেক জায়গায় ঘুরবো আমরা, তো ওগুলো ভিডিও করা যাবে না কারণ অনেক মহিলা আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।